বাংলাদেশ ক্রমেই সংঘাতপূর্ণ অঞ্চলে পরিণত হচ্ছে। ভারত সরালো পরিবার, যুক্তরাজ্য জারি করল সতর্কতা। আমি দুদিন আগে এক ভিডিওতে বলেছিলাম, ভারত যখন তাদের কূটনৈতিক কূটনীতিকদের পরিবারকে সরিয়ে নিল, তখনই আমি বললাম বা বলেছিলাম যে যুক্তরাজ্যের বাংলাদেশস্থ হাই কমিশনার সারা কুক দিল্লিতে আকস্মিক সফরে গেছেন। সফরটা কি জন্য? ভারতের মনোভাব বোঝা যে বাংলাদেশের নির্বাচনে আসলে কোন পাল্লাটা ভারী, কার দিকে ঝুঁকে পড়ছে। আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে পশ্চিমাদের ঝোঁকটা বাংলাদেশের ইসলামপন্থী দল জামাতে ইসলামের দিকে। এটা সাম্প্রতিক সময়ে এটা তৈরি হয়েছে এক দেড় মাসের মধ্যে খুব তীব্রভাবে। তো সেই ঝোঁকটা আছে, কিন্তু এই ঝোঁকটা বাংলাদেশ কি উতরে যাচ্ছে, বাংলাদেশ কি শান্তির দিকে চলে যাচ্ছে? শান্তির দিকে যে যাচ্ছে না, সেই চিহ্নগুলো কিন্তু খুব সুস্পষ্ট। ইতিমধ্যেই আপনারা জানেন যে ভারত বাংলাদেশে তাদের হাই কমিশনে কূটনীতিকদের যে পরিবারের সদস্যরা, তাদের ইতিমধ্যে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এবং গত রাতে খবর পাওয়া গেল যে যে সারা কুক দিল্লি সফরে গেলেন, পশ্চিমা দেশের অন্যতম এক প্রভাবশালী দেশের প্রতিনিধি বাংলাদেশে British high commissioner Sarah Cook, তিনি ফিরে আসবার পরে যুক্তরাজ্য বাংলাদেশ নিয়ে একটা সতর্কতা জারি করলো। এবং এই সতর্কতা মাঝে মাঝেই তারা জারি করে থাকে, কিন্তু এবারের সতর্কতাটা একটু ব্যতিক্রম, কারণ এখানে পার্বত্য চট্টগ্রামকে যুক্ত করে এটির সতর্কতা জারি করা হয়েছে। আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রাম ক্রমেই সংঘাতপূর্ণ হয়ে উঠছে। বলা হচ্ছে যে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও পার্বত্য চট্টগ্রামে অস্থিরতার আশঙ্কায় ব্রিটিশ নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য। দেশটির ফরেন কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিসের এফসিডিও সর্বশেষ তথ্য অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের জেলাগুলিতে জরুরি প্রয়োজন ছাড়া সব ধরনের ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে তাদের নাগরিকদের। যুক্তরাজ্যের ভ্রমণ সতর্কতায় উল্লেখ করা হয়েছে, বারো ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। গত বৃহস্পতিবার নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। দেশ জুড়ে রাজনৈতিক সভা সমাবেশ বাড়বে। এ সময় বড় ধরনের জনসমাগম, নিরাপত্তা বাহিনীর ব্যাপক উপস্থিতি এবং যাতায়াত ব্যবস্থায় বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে। ব্রিটিশ নাগরিকদের চলাচলের ক্ষেত্রে সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় বিকল্প পরিকল্পনার পরামর্শ দেওয়া হয়েছে।
রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের মতো দুর্গম এলাকাগুলোতে ঝুঁকি বেশি থাকায় অতি জরুরি প্রয়োজন ছাড়া এসব এলাকায় ভ্রমণ না করতে বলা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, যেসব এলাকায় ভ্রমণ সতর্কতা জারি করা হয়েছে সেখানে জরুরি অবস্থায় যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে সহায়তা দেওয়া কঠিন হতে পারে। এফসিডিও সতর্ক করে বলেছে, সরকারের নির্দেশনা অমান্য করে কোনো নাগরিক ঝুঁকিপূর্ণ এলাকায় ভ্রমণ করলে তাদের ভ্রমণ বীমা বাতিল পর্যন্ত হতে পারে। এছাড়া নারী, প্রতিবন্ধী ও একা ভ্রমণকারীদের জন্য আলাদা সাধারণ নিরাপত্তা নির্দেশনাও দেওয়া হয়েছে। ব্রিটিশ নাগরিকদের বাংলাদেশে অবস্থানকালে ইমেল অ্যালার্টের মাধ্যমে নিয়মিত পরিস্থিতির হালনাগাদ তথ্য জানাতে বলা হয়েছে। জরুরি প্রয়োজনে ঢাকায় ব্রিটিশ হাইকমিশনের সঙ্গে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। ব্রিটিশ সরকার বাংলাদেশে আরও উদ্বেগের সঙ্গে সন্ত্রাসী হামলা ও সহিংসতার আশঙ্কা করছে। বাংলাদেশে সাধারণ নির্বাচনকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতি ও সন্ত্রাসী হামলার আশঙ্কার কথা বলেছে এফসিডিও। সংস্থাটি জানিয়েছে, বাংলাদেশে বর্তমানে উগ্রবাদী গোষ্ঠীগুলো তৎপর রয়েছে। তারা যে কোনো সময় হামলা চালানোর চেষ্টা করতে পারে। বিশেষ করে রেস্তোরাঁ, গণপরিবহন, ভিড় এলাকা, ধর্মীয় উপাসনালয় এবং রাজনৈতিক সমাবেশগুলোতে এ ধরনের হামলার ঝুঁকি বেশি। ধর্মীয় সংখ্যালঘু এবং ইসলাম বিরোধী হিসেবে অভিযুক্ত ব্যক্তিদের লক্ষ্যবস্তু করা হতে পারে। এ অবস্থায় বড় ধরনের জনসমাগম এড়িয়ে চলতে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। রাজনৈতিক অস্থিতিশীলতা বিষয়ে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের অভ্যুত্থানের পর বাংলাদেশের পরিস্থিতি এখনও অস্থিতিশীল। ব্রিটিশ সরকারের তরফ থেকে এমনটা বলা হচ্ছে। আবার এই সারা কুক দিল্লিতে গিয়ে তার মনোভাব বোঝাবার চেষ্টা করেছেন, যাদের সাথে আলাপ করেছেন, ভারত সরকারের সাথে আলাপ করবার শেষ পর্যন্ত চেষ্টা ছিল, আমরা জেনেছিলাম যে হয়তো আলাপ হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আলাপ হয়নি। যাদের সাথে আলাপ করেছেন তিনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশ পরিস্থিতি ভালো আছে, বাংলাদেশে নির্বাচন হচ্ছে এবং গণতন্ত্র উত্তরণের পথে এই নির্বাচন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু আসলে কিসের গণতন্ত্র, কিসের কি? বাংলাদেশ একটা সংঘাতপূর্ণ দেশের কাতারে নেমে যাচ্ছে। হ্যাঁ, আমি বরাবরই বলি, ইতিমধ্যে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের কার্যালয় বাংলাদেশে কাজ শুরু করেছে। বাংলাদেশে অচিরেই না জাতিসংঘ শান্তিরক্ষী মিশনেরও কাজ করবার প্রয়োজন হয়ে পড়ে। এগুলো আসলে সেগুলোই বলছে। এই যে পরিবার সরিয়ে নেওয়া, সংঘাতপূর্ণ দেশ থেকেই কিন্তু পরিবার সরিয়ে নেয়। ইরাক, ইরান কিংবা ইউক্রেন বা এই সব দেশ, আফগানিস্তান, এইসব দেশ থেকে কূটনীতিকরা বিভিন্ন সময়ে তাদের পরিবারের সদস্যদের সরিয়ে নিয়েছে। সেটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পশ্চিমা বিভিন্ন দেশ সরিয়ে নিয়েছে। আজকে বাংলাদেশে শুরু করলো ভারত পরিবার সরিয়ে নেওয়া, যুক্তরাজ্য ভ্রমণ সতর্কতা জারি করলো, আগামীকালকে মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণ সতর্কতা জারি করবে। একদিকে তারা জামাতিকরণ করছে দেশ, আর একদিকে দেশ ঢুকে যাচ্ছে সংঘাতের দিকে, যার কারণে তারা নিজেরা নিজেদের কিন্তু সতর্কতা বজায় রেখে চলছে, আর আমাদেরকে একটা অতল গহ্বরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। শেষ কোথায়, কিভাবে শেষ হবে আমরা দেখতে থাকি। এছাড়া এছাড়া এটা যে শেষ করবে কেউ, কে করবে এই দেশে এই মুহূর্তে? এই যে রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন করছে তারা করবে? তারা তো এই যে যে সরকারটি সংঘাতের মধ্যে বাংলাদেশকে ঢুকিয়ে দিয়েছে তাদেরই তো সমর্থক। আমি বরাবর বিভিন্ন কন্টেন্টে এগুলো বলছি। আবার আরেকটি জিনিস লক্ষণীয়, খেয়াল করে দেখুন যে যুক্তরাজ্য পার্বত্য চট্টগ্রাম জুড়ে তাদের নাগরিকদের ভ্রমণে সতর্কতা জারি করেছে। কেন? সেখানে মিয়ানমার সংকটের কারণে, মিয়ানমারের যুদ্ধ। আপনারা জানেন যে আমাদের সীমান্তের ওপারে কখনো কখনো যুদ্ধের দামামা, যুদ্ধের ছিটে ফোটা এপারেও চলে আসে, তাদের গোলাগুলি এপারেও চলে আসে, বোমা বিস্ফোরণ এপারেও চলে আসে, সীমান্তের এপারেও চলে আসে। এবং ওই যুদ্ধের আঁচটা যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারে। ওখানে অনেকগুলো গ্রুপ, সরকারি জান্তা বাহিনী আছে, আরাকান আর্মি আছে, রোহিঙ্গাদের বিদ্রোহী গোষ্ঠীগুলো আছে, আরসা আছে, আরএসএ আছে। কাজেই ওই অঞ্চলটা ইতিমধ্যে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে। যুদ্ধের মধ্যে যে আমাদের বাংলাদেশ ভূখণ্ড যে কোনো সময় ঢুকে যাবে, যুক্তরাজ্যের এই সতর্কতা, পার্বত্য চট্টগ্রাম নিয়ে এই সতর্কতা তারই একটা আভাস বলতে পারেন। আমরা আভাস পাচ্ছি কিন্তু বিভিন্নভাবে যে মিয়ানমার সীমান্ত আমাদেরকে কিন্তু ভোগাতে পারে। আমরা সেদিকেই যাচ্ছি। বাংলাদেশ নিশ্চিত একটা সংঘাতপূর্ণ দেশের কাতারে ঢুকে ইতিমধ্যেই গেছে, আরও তীব্রভাবে ঢুকে যাবে। বারো ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে, তো কি হয়েছে? নির্বাচন হবে কি হবে? কিচ্ছু হবে না। সংঘাতপূর্ণ দেশের কাতারে আমরা ঢুকে যাচ্ছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।